মুগদার, হাই মুগদার, হাই মুগদার। একটা টিকটক ভিডিও বানানোর লাগা পোলা ফাইন পাইতাছি না। হ্যাঁ, এই টিকটকটা তো ভাইরাল, মুহ ধরে ধরে ভিডিও করে টিকটকটা ভাইরাল। পোলা ফাইন ভিডিওটা করতে হইব, দিহি পোলা ফাইন পাইনি।
তোরও সময় যাইতাছে না, একটু হেজতে আইতাই।
বাইস্তা, ক্যামেরা ধরো চাই, ক্যামেরা লইয়া একটা টিকটক ভিডিও বানাই, তুমি ক্যামেরাটা ধরো চাই।
আচ্ছা।
যা, ক্যামেরাটা ধরো, টিকটক করি। ওই মুখ ধর, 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 ওই মুখ ধর। বাইস্তা, ক্যামেরা ভিডিওটা হইছে নি?
হইছে কাকা।
তুমি?
সুন্দর হইছে কাকা।
হ বাতিজা, এই ভিডিওটা ছাড়লে তো মিলিয়ন মিলিয়ন ভিউ আইবো। আমি তো ভাইরাল হইলাম গা বাতিজা, এই ভিডিওটা তো ভাইরাল, ওই মুগ্ধর মুগ্ধ ভিডিওটা তো ভাইরাল।
কাকা, আমারও লগে করে ভাইরাল করেন, আমিও আচ্ছা।
হ বাতিজা, তোমারও ভাইরাল করাম। আর মানু আছে, হেরা টিকটকটা করা হিয়া আয়াম, বুঝছো না? আয়ো, অনিটার গিয়া ভিডিওটা বানাই।
আচ্ছা কাকা।
তার ওই যেমন বেহা একটা টিকটক করতেছে, যাইছেন একটু দাঁড়া দিকে গিয়া। টিকটক ভিডিও বানাও না কিতা? এ অ্যাকশন দাঁড়া, অ্যাকশন। মোবাইলটা লো, ভিডিও সুন্দর হইছে নি? বালা। হ্যাঁ, যাই আমি। বালা তো, হ্যাঁ? যাই গা।
আহা, বেয়া টিকটক করতে পারে, আমরা টিকটক করতে পারলাম না।
আমাদের টিকটক যদি আপনার এবং আপনাদের ভালো লাগে থাকে, like, comment, share করে দিবেন।
এবং রাকিব কোনো বুবা না, সে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সে এসব ভিডিও করে থাকে। ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিয়ে।
আমরা কিন্তু পরিশ্রম করতেছি, অনেক সেই লেভেলের পরিশ্রম করুন শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের কাছ থেকে ভালোবাসা ভরপুর নিবেন। তার জন্য আমাদের এলাকার ছোট ভাই বাদার আমরা হলাম, আমাদের বড় যারা ভাই বাদার তারা সব প্রবাসে চলে গেছে, আর আমরা বর্তমান আছি দেশে। আমাদের মাঝ থেকে সবাই চলে যেতে পারে। আমাদের টিম মেম্বারটার জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদেরকে ফানি ভিডিও দিতে পারি। এর আগে আমরা চার পাঁচটা ফানি ভিডিও আমরা অনলাইনে আপলোড করছি, মানে আপনারা সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন। আর আমাদের এলাকার ভিতরে আমরা এই funny video shoot করি, আর আমাদের মতন funny video shoot করে কিন্তু আমাদের মতো সুন্দর হয় না, আমাদের মতন হাসাহাসি হয় না। আর আজকের ভিডিও যদি আপনারা বিনোদন পাইয়া থাকেন, হাসাহাসি করে থাকেন, অবশ্যই আপনারা একজন পাঁচজন ছজন করে শেয়ার করে দিবেন, আমাদেরকে যত উপরে আমাদেরকে তুলতে পারেন। যদি আপনাদের দ্বারা যদি আমাদের কিছু হয়, তাহলে আমাদের এলাকার একটা কিছু হবে ইনশাল্লাহ। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আমাদের টিম মেম্বারের জন্য দোয়া করেন ইনশাল্লাহ। আর আগামীতে আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর হাসাহাসি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।